দাদা হাতে।
আচ্ছা, এরপরে কে যেন আছেন তাকে একটা দিয়ে হাতে রাখেন। হ্যাঁ, আর যেহেতু স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা এখানে অনেক বেশি।
লেখা আছে।
একটু এদিকে।
আমরা বিশেষ করে আমি এই বিগত ফ্যাসিস্ট সরকারের অগণতান্ত্রিক এবং অবৈধ নির্বাচনের কারণে এবং তাদের কিছু অগণতান্ত্রিক আইন বাধাগ্রস্ত হয়ে আমরা নির্বাচন করতে পারিনি। সেজন্য অনেকদিন পরে, প্রায় সতেরো বছর পরে প্রার্থী হয়েছি। আমরা প্রথমে জনগণের কাছে, নেতাকর্মীদের কাছে, আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। আমরা আমি আশা করি যে জনগণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে আমাকে দেখেছে, আমাদের কর্ম দেখেছে। আমার এবং আমাদের দলের কর্মকাণ্ড যদি তাদের কাছে ভালো মনে হয়, তাহলে আমাদের ব্যাপারে পজিটিভ নেগেটিভ সিদ্ধান্ত নিতে এক মিনিটের সময় লাগবে না। তো সেই হিসাবে আমরা যদি অতীতে ভালো কাজ করে থাকি, তারা অবশ্যই আমাদেরকে বিবেচনা করে আমাদেরকে যোগ্য মনে করলে, যেহেতু আমরা অতীতে পরীক্ষা দিয়েছি, আমাদেরকে ধানের শীষে আমাদের এলাকার ভোটাররা, সারা দেশের ভোটাররা একটা করে ভোট দেবে, সেটা আমরা প্রত্যাশা করি। যে এই মুহূর্তে সারা দেশে আপনার একটা থ্রেট আছে প্রার্থীদের উপরে, সেই হিসাবে আমার উপরেও আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, প্রার্থী মানে উপরে নিরাপত্তার ঘাটতি আছে। আর দ্বিতীয়ত হলো আমাদের এই অঞ্চলটা আগে থেকেই সশস্ত্র নানা গ্রুপ এখানে অবস্থান করছে, যে সশস্ত্র গ্রুপগুলোকে মোকাবেলা করার জন্য এখানে আর্মি ডেপ্লয় হয়েছে, আর্মি থাকে।